আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের দিনাজপুর ফুলবাড়িতে। এখন অবস্থান করছি একটি মালটার বাগানে। এটি হচ্ছে ভিয়েতনামের মালটা। এর আগে তো অনেক বাগানে গিয়েছি, কিন্তু ভিয়েতনামের মালটা এত পরিমাণ ধরে এইটা আসলে আমি প্রত্যক্ষভাবে দেখিনি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল ধরছে। আজকে আমরা সাফল্য কথা এটি তুলে ধরার চেষ্টা করব। এই যে একটু গাছ দেখেন কি পরিমাণ ফল, এটা কি মানে বিশ্বাস করা যায় একটা করে গাছে কি পরিমাণ ফল। এই গাছটায় যদি শুধু একটু দেখাই, এই দেখেন আবার ফুলও চলে আসছে। এটা 12 মাসই তো, যার কারণে ফুলও চলে আসছে। তো এটা সবুজ মালটা এবং 12 মাসই ভিয়েতনাম, যার কারণে এটা আবার প্রচুর ফলন। যদিও একটু বাজার দাম হয়তো কম, কারণ এই সময়টাতে ফলের দাম কম হয়, তারপরেও ভালো ফলন হয়েছে। বাজার দাম কম হলেও আশা করা যায় যে পোষে আসবে। আমরা সাফল্য কথা আজকে এইসব বিষয় জানার চেষ্টা করব, সাথে থাকুন। ধন্যবাদ।